বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি ঐতিহ্যবাহী সংগঠন। গত কয়েকদিন আগে এই সংগঠনের একটি স্লোগান নিয়ে বেশ হইচই হয়েছে। এটা নিয়ে অনেক ওলামায়ে কেরাম প্রতিবাদ করেছে। সেটি হচ্ছে বাংলাদেশের একজন স্বনামধন্য পীর এবং একজন হক্কানি আলেম, চরমোনাইয়ের পীর হিসেবে আমরা যাকে চিনি, তিনি স্বচ্ছ রাজনীতি করেন এবং স্বৈরাচার হাসিনার পতনে তিনি বেশ ভালো ভূমিকা পালন করেছেন। সেই চরমোনাই পীর সাহেবকে নিয়ে ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির যুবদলের সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন তিনি যে স্লোগান দিয়েছেন, এটি দেশের ধর্মপ্রাণ মানুষের মনে বেশ কষ্ট দিয়েছে। বাংলাদেশ প্রতিদিনে তাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি চরমোনাই পীর সম্পর্কে আরও কিছু অভিযোগ করেছেন। আমার মনে হলো তার এই অভিযোগগুলোর জবাব দেওয়া আমার জন্য কর্তব্য। চরমোনাইয়ের পীর সাহেব সম্পর্কে তিনি কি কি অভিযোগ করেছেন, চলুন আমরা তার সাক্ষাৎকারটি শুনি।
আমার ধর্মের প্রতি অনেক শ্রদ্ধা। আমি মানে আমার মনে হয় না যে আমি দাড়ি টুপিওয়ালা মানুষ দেখলে সালাম না দিয়ে যাই। এটা আমার কালচার, আমি মনে করি যে এটা আমার রাসূলের সুন্নাত। তো এইরকম একটা প্রেক্ষাপটে, এরকম একটা দেশে কিছু লোকজন ধর্ম নিয়ে ব্যবসা করে সারাদিন মিথ্যা কথা বলে।
ধর্ম নিয়ে ব্যবসা করে মিথ্যা কথা বলে। আচ্ছা ভাই, ধর্মীয় ব্যবসা কি কি আছে একটু বলেন। গত 15 বছর তারা ধর্মীয় ব্যবসায়ী তো করেছে, আপনাদেরকে কখনো প্রতিবাদ করতে দেখলাম না তো। তাদেরকে সাথে নিয়েই তো যুগপৎ আন্দোলন করেছেন। এবং দেখেন আপনাদের দলের মহাসচিব সাহেব তার সম্পর্কে কি কথা বলে একটু দেখেন।
আর আমাদের আরেম সাহেব, শ্রদ্ধেয় মানুষ, চরমোনাই পীর সাহেব, তাকে আঘাত করতে পর্যন্ত দিল।
এটা হচ্ছে বিএনপির মহাসচিবের বক্তব্য চরমোনাইয়ের পীর সাহেব সম্পর্কে। আর আপনি বলছেন সে ধর্ম ব্যবসা করে। মিথ্যা কথা কি বলে বলেন? কি মিথ্যা কথা চরমোনাইয়ের পীর বলেছে বলেন? চরমোনাইয়ের পীর সাহেবের মিথ্যা কথা সম্পর্কে একটা প্রমাণ দেন।
আমরা আর একটা স্লোগান দিয়েছি যে চাঁদা নেয় আর মিথ্যা কয় পীর সাহেব চরমোনাই। আপনারা দেখছেন না যে দুই হাত দিয়ে হ্যান্ডশেক করতেছে আর টাকা নিচ্ছে, দুই হাত দিয়ে হ্যান্ডশেক করতেছে আর টাকা নিচ্ছে, চাঁদা নিচ্ছে। এটা কিভাবে সম্ভব? এটা অন্য কোনো দলে দেখছেন? হয় না তো ভাই, এটা হয় না। এটা বাংলাদেশ, বাংলাদেশ।
রবিউল ইসলাম নয়ন ভাই, আপনার এই অভিযোগ চমৎকার অভিযোগ। দুই হাত দিয়ে টাকা নিচ্ছে, এটা অন্য কোনো দলে হয় না। আর এটাকে আপনি চাঁদা বলছেন। একজন মানুষ খুশি হয়ে একজন আলেমকে, একজন পীরকে 100 টাকা, 200 টাকা, তার যা সামর্থ্য আছে সেই অনুযায়ী সে দিল, এটা চাঁদা হয়। তো ব্যবসায়ীর কাছ থেকে পিস্তল ঠেকিয়ে যেটা নেন সেটা কি? সেটা হাদিয়া। মোড়ের মধ্যে প্রত্যেক গাড়ির পিছন থেকে যে টাকাগুলো নেন এটা হাদিয়া, আর ওইটা চাঁদা। আপনি এটাই বোঝাতে চাচ্ছেন নাকি?
আমাদের নেতাকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, এটা খুবই দুঃখজনক।
চরমোনাই পীর সাহেব তারেক রহমান সাহেবকে নিয়ে কোনো বাজে মন্তব্য করেনি, আপনি বুঝতে ভুল করেছেন। চরমোনাইয়ের পীর সাহেব একটি কথা বলেছে। চরমোনাইয়ের পীর সাহেব বলতে মুফতি ফয়জুল করিম সাহেব, তিনি একটি কথা বলেছে যে সোহাগ হত্যা মামলার এই দায় তারেক জিয়াকে নিতে হবে, মির্জা ফখরুলকে নিতে হবে। এটা তো বলতেই পারেন তিনি, এটা তিনি বলবেন না? শোনেন, বিএনপির যত অর্জন আছে, প্রত্যেক অর্জনের জন্য তারেক জিয়া যেভাবে বাহবা পাবে, বিএনপির সমস্ত নেতারা যেভাবে বাহবা পাবে, ঠিক তদরূপ বিএনপি যদি কোনো অন্যায় করে, সেই দায়ভার তারেক জিয়াকেই নিতে হবে। এটাই বাস্তবতা। ধরেন আপনার নেতৃত্বে ঢাকা মহানগর যুবদল যদি এমন কাজ করে যেই কাজের মাধ্যমে সারা দেশের মানুষ প্রশংসা করে, আপনি তো বাহবা পাবেন যে এই যুবদলের সদস্য সচিব আপনি। ঠিক তদ্রূপ আপনার নেতৃত্বে যদি চাঁদাবাজির ত্রাসের রাজত্ব কায়েম হয়, তো এটার জন্য আপনি অপরাধী না? আপনি একটু পত্রিকাগুলোতে দেখেন কি পরিমাণ অপরাধ বিএনপির নামকরণ করে গত এক বছর হয়েছে, আপনি একটু দেখেন। এটা তো আমরা আশা করি নাই। আমরা ভেবেছি বিএনপি বাংলাদেশের একটি আদর্শ রাজনৈতিক দল, আপনারা অনেক বড় দল, ঠিক আছে, তো এটার বিরুদ্ধে তো কেন্দ্র থেকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে, কঠিন ভূমিকা পালন করতে হবে। আপনি চরমোনাইয়ের পীর সাহেবের বিরুদ্ধে স্লোগান দেওয়ার আগে আপনার তো উচিত ছিল চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দেওয়া। আপনাদের বিরুদ্ধে এত অভিযোগ কেন চাঁদাবাজির? আপনারা কি মনে করেন আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কোনো দায়িত্ব নাই?